যে কাজ করলে আল্লাহর লানত নেমে আসে, এর মধ্যে আরেকটা কাজ হলো গায়রুল্লাহর নামে জবে করা। মুসলমান যারা, ইমানদার যারা, ইমানদার যখন কোনো পশু প্রাণী জবে করবে তখন সে অবশ্যই সে আল্লাহর নামে জবে করতে হবে। বিসমিল্লাহি আল্লাহু আকবর। ঈদের কোরবানির গরু হোক, আকিকার গরু হোক, আর আল্লাহর ওয়াস্তের গরু হোক, অথবা নিজে খাবারের জন্য গরু, মহিষ, মোরগ, হাঁস, পাখি, অর্থাৎ যা হালাল প্রাণী আছে, এই হালাল প্রাণীগুলো জবাই করতে সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। বিসমিল্লাহ, অন্ততপক্ষে বিসমিল্লাহ বলে জবাই করতে হবে। যদি কোনো মুসলমানের বাচ্চা ইচ্ছা করে ছেড়ে দেয় তাহলে এটা খাওয়া হারাম। রসুল এরশাদ ফরমান যে লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, আল্লাহর লানত তাদের প্রতি যারা আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে জবাই করে। যদি কেহ কোরআন শরীফের সংযোজন অথবা বিয়োজন, যদি কেহ কিছু যুক্ত করতে চায় অথবা বাদ দিতে চায়, তাহলে আল্লাহর লানত তার প্রতি পতিত হবে। আয-যাইদু ফি কিতাবিল্লাহ, কোরআন শরীফের মধ্যে কিছু বাড়াইতে চাইলে এই মানুষটার প্রতি আল্লাহ লানত পতিত হবে। তাহলে বোঝা গেল আল্লাহ লানত থেকে বাঁচতে হলে কোরআন যেভাবে আছে ঠিক সেইভাবে আমরা তিলাওয়াত করব, কিন্তু একে এখানে সংযোজন বিয়োজন করা যাবে না, করলেই আল্লাহ লানত পতিত হবে। আল্লাহর লানতের কাজগুলোর মধ্যে আরেকটা কাজ হলো তাকদীরের অস্বীকার করা। যে মানুষগুলো তাকদীরের প্রতি অস্বীকার করে, এই মানুষগুলোও এই মানুষগুলোর প্রতি আল্লাহ লানত। এর মধ্যে আরেকটা দল হলো যারা তাদের ক্ষমতা বলে আল্লাহ যে জিনিসটাকে মানে হেয় করেছে সেই জিনিসটাকে তারা ইজ্জতওয়ালা বানায়। আবার আল্লাহ যেটাকে হারাম করেছেন তাদের ক্ষমতা বলে সেটাকে তারা হালাল হিসাবে সাব্যস্ত করে তাদের ক্ষমতার কারণে। এই ধরনের ক্ষমতাশীল ব্যক্তিদের প্রতিও আল্লাহর লানত, সমস্ত নবী রসুলের লানত। আল্লাহ রসুল আরও বলতেছেন, আমার বংশ পরিজনের জন্য আল্লাহ যেটা হারাম করেছেন সেটাকে তারা হালাল বানাতে চায়, এই ধরনের মানুষের প্রতিও আল্লাহর লানত। আর কি ওয়াত্তারিকুল সুন্নতি, যারা আমার সুন্নতকে অস্বীকার করে, আমার সুন্নতকে ছেড়ে দেয়, তাদের প্রতিও আল্লাহর লানত। আল্লাহ লানত থেকে বাঁচতে হলে রসুলের সুন্নতকে যদি আমরা আঁকড়ে ধরি, আল্লাহর দয়া আমরা পাবো। কবরকে মসজিদ তথা সিজদার স্থানে পরিণত করো না। মধ্যে কবর আছে, ঠিক কবরের উপরে নামাজ পড়া হারাম, জায়েজ নেই। কবরের মধ্যে নামাজ পড়া যাবে না। আবার কবরকে সামনে রেখেও নামাজ পড়া যাবে না। কবর একেবারে সামনে, এখানে পিছনে গিয়ে তুমি আল্লাহ আকবর বলে নফল ইবাদতের মধ্যে দাঁড়িয়ে গেলা, এটা যাবে না। তবে শর্ত হলো এখানে যদি কবর থাকে আর এখানের মধ্যে দেয়াল দেয়া থাকে, তিন ইঞ্চি আলুবালা, দশ ইঞ্চির প্রয়োজন নাই, তিন ইঞ্চি দেয়াল যদি থাকে তাহলে এই দেয়ালের পিছনে নামাজ পড়া যাবে। তারপরেও কোনো কবরস্থান বা মাজারের পাশে যদি নামাজের জায়গা করতে হয় তাহলে উচিত হলো কি এই কবরস্থানের পশ্চিম পাশে যেন করা হয়। কবর পশ্চিম পাশে করলে হবে কি, আমি যখন নামাজে দাঁড়াইব তখন আমার সামনে পশ্চিম দিকে দেখবে, কবরটা পিছিয়ে পড়ে যাবে নামাজের ক্ষেত্রে। যখন আমি তিলাওয়াত করব, ঠিক আছে আমি এইদিকে মুখ করে করতে পারি, কিন্তু নামাজের ক্ষেত্রে কবরটা আমার পিছিয়ে পড়ে গেল, তাতে কোনো অসুবিধা হলো না। এই জন্যে কবরের উপরে নামাজ পড়া যাবে না, এটা জায়েজ নেই। এরকম যারা পড়ে আল্লাহ তাদের প্রতি লানত বর্ষিত করেন। লানত পতিত হয়। আরেকটা কাজ হচ্ছে সমকামিতা, যেটা সমকামিতা করা হয়, নাউজুবিল্লাহ হিমিন জালিক, এটা লূত আলাইহিস সালামের কওমের কাজ। আল্লাহ রসুল এরশাদ ফরমান, মালউনুন মান আমিলা আমালা কওমে লূতিন, যারা কওমে লূতের মতো কাজ করে তাদের প্রতি আল্লাহর লানত পতিত হয়। যে সকল মহিলারা কুফরি চুল লাগায় সৌন্দর্যকে বর্ধিত করার জন্যে, যে চুল লাগাইবে এবং যে চুল লাগাইয়া দিবে উভয়ের প্রতি আল্লাহর লানত। অঙ্গ প্রত্যঙ্গের মাঝে বিভিন্ন ধরনের ছবি ছবি ইত্যাদি অঙ্কন করায়, এটাতেও আল্লাহর লানত, আল্লাহ রসুলের লানত, এগুলো করানো যাবে না। আল্লাহ আপনাকে যে চামড়া দিয়েছেন, যে কালার দিয়েছেন, সেটার প্রতি আপনি সন্তুষ্ট থেকে আল্লাহ শুকরিয়া আদায় করেন। যে সকল মহিলারা তাদের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্যে তারা কি করে, তাদের ব্রুটা কেটে ফেলে। অনেক মহিলারা আছে ব্রুটা কেটে ফেলে, এখানের মধ্যে আবার আইব্রু লাগায়, এজন্য তাদের প্রতিও আল্লাহর লানত। যে সকল মহিলারা তাদের দাঁতকে ওয়াশ করতে করতে এমন বাটে বানায় যে দুইটা দাঁতের মধ্যে ফাঁকা সৃষ্টি করে দেয়, এই ধরনের মহিলাদের প্রতিও আল্লাহর লানত। যারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায়, যেমন কিছুদিন পূর্বে আমাদের দেশের মধ্যে এটা চালু করা শুরু কর মানে শুরু করে দিয়েছিল ট্রান্সজেন্ডার, যেটা আল্লাহ দিয়েছেন তোমাকে পুরুষ বানাইয়া, পুরুষের হরমোন যত কিছু আছে সবগুলো আল্লাহ তোমাকে দিয়েছেন, তাহলে তুমি মহিলা হতে যাবে কেন? যারা পুরুষ মহিলা হতে চায়, মহিলা পুরুষ হতে চায়, এই রকমের যারা, যাদের ইচ্ছা বা যারা এরকম করে তাদের প্রতি আল্লাহর লানত, রসুলের লানত। হাদিসের মধ্যে এসেছে যে লানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসাই ওয়াল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল। যে সকল পুরুষেরা দেখবেন লম্বা চুল করে, কানের মধ্যে দুল পড়ে, গলার মধ্যে মালা লাগায়, এরপরে বিভিন্ন ধরনের মানে মেয়েলি আকার ধারণ করতে চায়। আবার কিছু কিছু মেয়েরা আছে তারা শার্ট প্যান্ট পরে, তারা চুল খেটে পুরুষের মধ্যে তারা আড্ডাখানায় যায়, এইরকমের যারা করে এটা এদের প্রতি আল্লাহর লানত। হলো হিল্লা বিবাহ দেয়া। একজন মানুষ একজনকে তালাক দিয়ে দিছে, তালাক দেওয়ার পরে দেখা যায় যে কিছু মানুষকে বাড়াটি করা হয় যে তুমি এটা হিল্লাটা করে দাও, এটা একটা বিবাহ দিল কন্ট্যাক্ট করে না, কন্ট্যাক্ট করে হিল্লা বিবাহ প্রদানকারী এবং হিল্লা দানকারী উভয়ের প্রতি আল্লাহ লানত। রসুল এরশাদ ফরমান, লানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাশি ওয়াল মুরতাশি, যে ঘুষ দেয় যে ঘুষ গ্রহণ করে উভয়ের প্রতি আল্লাহ লানত, নাউজুবিল্লাহ মিন জালিক। যে ব্যক্তি চুরি করে চুরের প্রতিও আল্লাহ লানত, চুরের প্রতিও আল্লাহ লানত। এরপরে যারা মাদকের সাথে সম্পৃক্ত, মাদক সেবনকারী, মদ সেবনকারীর প্রতিও আল্লাহর লানত। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসেছে লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশারাতান, একটা মদের জন্যে দশ ধরনের ব্যক্তি লানত প্রাপ্ত হয়।
এটা মদ। এটা কিভাবে? যে ব্যক্তি মদটা তৈরি করলো, যে ব্যক্তি এই মদের প্রোডাক্ট বা কারখানার মালিক, যে ব্যক্তি কাঁচামালটা এনে দিল, যারা এই কারখানার মধ্যে কাজকাম করলো, যারা বোতলজাত করলো, যারা মার্কেটিং করলো, যে ঢেলে দিল, যে পান করলো, সবার প্রতি সবাই কবিরা গুনার অন্তর্ভুক্ত এবং সবার প্রতি আল্লাহর লানত। বলুন না নাউজুবিল্লাহ। যারা আইল খাটিয়া জমিন বাড়ায় তাদের প্রতি আল্লাহর লানত। এই জন্যে অন্যত্র হাদিস শরীফের মধ্যে আছে, মান আখাযা শিবরান মিনাল আরদে যুলমান ফাইন্নাহু ইউতাউইকুহু ইয়াউমাল কিয়ামা। দুনিয়ায় থাকতে যদি কেহ অর্ধ হাত জমি যদি অন্যায়ভাবে কারো জমি যদি আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ সাত জমিন তার গলার মধ্যে পড়াইয়া দিবেন, যে তুমি জমিনের জন্য এরকম আত্মসাৎ করেছিলে, আজকে নেও তোমার জমিন দিলাম। তখন এই জমিনের বারে আর জান্নাতে যেতে পারবে না, জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ। এই জন্যে ভুলেও কোনো অবস্থায় সীমানার চাইতে আপনার সীমানা যতটুকু আছে এর থেকে আপনি এদিক সেদিক যেতে যাওয়া যাবে না। এ যা যত দুর্নীতি আছে সবগুলো দেখা যায় জমিন লইয়া। মা বাবার অবাধ্য হওয়া যাবে না। যারা মা বাবা মা বাবার অবাধ্য হয় তাদের প্রতিও আল্লাহর লানত। পিতামাতার থেকে আলাদা করার জন্য যারা উকলাতি করে তাদের প্রতিও আল্লাহর লানত। অনেকে দেখবেন বিবাহ করাইছে, এখন এই মহিলার বাবা মা আত্মীয় স্বজন এসে চাইছে যে ছেলের বাবা থেকে ছেলের মা থেকে কীভাবে তাকে আলাদা সংসার করা যায়। এই রকমের সংসারের জন্য যারা সামান্যতম শব্দ দিয়েও যারা সহযোগিতা করে তাদের প্রতি আল্লাহর লানত। রুহুটা যখন বের হয়ে যাবে, দুনিয়ার সমস্ত আরাম আয়েশ বেটাগিরি ক্ষমতা সবগুলো শেষ। তাহলে কিসের জন্য আমরা হারামে লিপ্ত হব? কিসের জন্য আমরা নাফরমানি করব, মানুষকে কষ্ট দেব? আল্লাহ যেন আখেরাতের আল্লাহর দরবারে জবাবদিহিতার ভয় প্রত্যেকের দিলের মধ্যে জাগরুক সবসময় রাখেন, আর এর মাধ্যমে যেন সবসময় আল্লাহর গোলামি করার তৌফিক দেন। আমিন।